ইউরোপের মানচিত্রে গ্রিনল্যান্ড শুধু একটি বরফে ঢাকা দ্বীপ নয়, এটি এখন বৈশ্বিক ক্ষমতার রাজনীতির নতুন যুদ্ধক্ষেত্র। ওয়াশিংটনের কূটনৈতিক করিডোর থেকে ভেসে আসা এক বার্তা ইউরোপকে অস্বস্তিতে ফেলেছে। ডোনাল্ড ট্রাম্প চান গ্রিনল্যান্ড। গল্পটা শুরু হয় ভেনেজুয়েলা দিয়ে। সেখানে সফল হস্তক্ষেপের পর ট্রাম্প প্রশাসনের আত্মবিশ্বাস আরও বেড়েছে। বিশ্লেষকদের মতে, সেই আত্মবিশ্বাসের পরবর্তী লক্ষ্য গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্র বলছে এটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন, কিন্তু ইউরোপ শুনছে ভিন্ন সুর। এটি কি ন্যাটোর অস্তিত্বের ওপর সরাসরি আঘাত? গ্রিনল্যান্ড ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল, আর ডেনমার্ক ন্যাটোর সদস্য। ফলে যুক্তরাষ্ট্র যদি সেখানে শক্তি প্রয়োগ করে, তাহলে প্রশ্ন উঠবে, ন্যাটোর ৫ নম্বর ধারা কি তখনও কার্যকর থাকবে? বিশেষজ্ঞদের ভাষায়, গ্রিনল্যান্ড আক্রমণ হলে ন্যাটো নিজের ছায়ায় পরিণত হবে। ইউরোপীয় নেতারা প্রকাশ্যে নীরব, কিন্তু পর্দার আড়ালে প্রস্তুতি চলছে। কারণ এই সংকট শুধু ইউরোপের নয়, এটি রাশিয়া ও চীনের জন্য একটি বার্তা। বড় শক্তিরা যদি নিজেদের গোলার্ধে বা খুশি করতে পারে, তবে বিশ্ব ব্যবস্থা আর নিয়মে চলবে না, চলবে শক্তির জোরে। গ্রিনল্যান্ডের বরফ তাই শুধু গলছে না, গলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নিরাপত্তা কাঠামোর ভিত্তি।